ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাও দাওয়াত গ্রহণ করলেন। হযরতে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো প্রশ্ন ছাড়াই, কোনো পরীক্ষা ছাড়াই ইসলাম গ্রহণ করলেন। আব্দুর রহমান ইবনে আউফ, সাদ ইবনে আবি ওয়াক্কাস, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একসঙ্গে প্রায় বারো জন তেরো জন সাহাবী ইসলাম গ্রহণ করেছেন। তারা ছিল মক্কার জমানার মধ্যে, যেই সময় জাহিলি যুগ, ওই সময়ের মধ্যে তারা ছিল ক্ষমতাবান, ক্ষমতাদেশী, এবং তাদের কাছে টাকা, অর্থ, সম্পদ সব কিছু ছিল। থাকার পরও তারা নবীকে নবী হিসাবে স্বীকার করলেন। তাদেরকে বলা হয় সাবেকিনে আউয়ালিন। তারা ইসলামের প্রথম যুগের সাহাবী, মুসলমান। তারা জাহিলি যুগের অনেক ব্যবসায়ী ছিলেন, অনেক ধনাঢ্য ছিলেন, কিন্তু ইসলাম গ্রহণ করার পরে তারা একবারে নিশ্চিন্তে তারা আল্লাহ রাসূলের কাছে মাথাটা একবারে নত করে দিলেন। হে রাসূল, আমরা তো আপনার সাথে দীর্ঘদিনের সম্পর্ক, যে আপনার সাথে দীর্ঘদিনের সম্পর্ক, আপনি তো কখনো মিথ্যা কথা বলতে পারেন না। তিনি এই দাওয়াতি কাজ যখন করেছেন মানুষের কাছে, মানুষের কাছে যখন প্রচার হয়ে গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে তিনি দাওয়াতি কাজ করতেছেন। দাওয়াতি কাজ যখন করতেছে, করতে করতে তিনি পাঁচ বছরের মধ্যে মাত্র চল্লিশ জনকে মুসলমান বানাইছে। কয়জন? চল্লিশ জন বা একচল্লিশ জন মুসলমান বানাইছে। কি বেশি বানাইছে না কম বানাইছে? একবারেই কম হয়েছে, একবারে কম হয়েছে। আবার মুসা নবীর তুলনায় বেশি করছে। মুসা নবী প্রায় সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়ে কয়জন করছে? মাত্র আশি জন করছে। সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়ে মাত্র আশি জন করছে। আর আল্লাহ আমাদের নবী পাঁচ বছর দাওয়াতি কাজ করে তিনি মাত্র চল্লিশ জনকে দাওয়াত দিয়েছেন। আমাদের এই জীবনকে যদি আমরা সাজাতে হয় নবীর ইসলামের সাথে, আল্লাহ তাআলার কোরআনের সাথে, রাসূলের আদর্শের সাথে আমাদের জীবনটা গঠন করতে হবে। আমাদের জীবন আমরা যদি গঠন না করতে পারি তাহলে আমাদের জীবনটা হবে কি একবার বাজে হয়ে যাবে। এই জন্য কবি একটা কথা বলেছেন, এমন জীবন করিবে গঠন, তুমি যখন দুনিয়াতে আসবে দুনিয়ার সব মানুষ থাকবে হাসিতে হাসিতে, এমন জীবন করিবে গঠন তুমি যাবে চলে, এই প্রিয় ভুবন তোমার জন্য থাকবে কাঁদিতে কাঁদিতে। কিছু মানুষ যখন চলে যায়, চলে যাওয়ার পরে কব বলা দূর হয়েছে, বলা দূর হয়েছে। কোন মানুষ যখন সমাজ থেকে চলে যায়, খারাপ মানুষ যখন চলে যায়, কেউ পড়ে আলহামদুলিল্লাহ, তার মানে সে সমাজের মধ্যে একজন ভালো মানুষ, খারাপ মানুষ ছিল। আবার কেউ মানুষ যখন রক্তের কোনো সম্পর্ক নাই, যেমন আমাদের বিবিরহাটের মাওলানা অলিউল্লাহ সাহেব যখন মারা গেছে, তখন আমাদের রামগতিতে মনে হয় যেন একটা শোক তৈরি হলো। এই অলিউল্লাহ সাহেব কি আমাদের কারোর রক্তের সম্পর্ক ছিল? ছিল না। কিন্তু তিনি যখন চলে গেলেন, কিন্তু আমাদের অনেকের অজরে চোখের পানি চলে আসলেন। কেন আসলেন?
কারণ তার মতো ভালো মানুষ আর এত বড় আলেম আর নাই, এত বুজুর্গ, এত আমলদার মানুষ আমরা আজ পর্যন্ত রামগতি তৈরি করতে পারি নাই। তাহলে জীবন গঠন করতে হবে। আপনি যে হন না কেন, জেলে হন, কৃষক হন, শ্রমিক হন, তাঁতি হন, শিক্ষিত হন, অশিক্ষিত হন না কেন, আপনি যদি আল্লাহ তাআলার ইবাদত করেন, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই অবশ্যই সম্মানিত করবেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূলের যে দাওয়াতি কাজ।